আয়োজনগুলোর দিক থেকে অনেক ঘাটতি ছিল।
থাকে, সেই পানির ব্যবস্থাটাও আমরা পাইনি।
আমার পানির দরকার ছিল প্রচুর, আমার মাথা খুব মানে ঘুরছিল। তো
মোড়ে মোড়ে টিম ছিল, ওনার যদি কোনো রকম সমস্যা হতো মোড়ে মোড়ে টিম ছিল।
সকালটা ছিল একদম অন্যরকম। ঝিনাইদহ জেগেছিল দৌড়ের উন্মাদনায়। প্রতীকী ম্যারাথনে অংশ নিতে জড়ো হয়েছিলেন প্রায় তিনশো নারী পুরুষ। স্বাস্থ্য সচেতনতা আর প্রাণচাঞ্চল্যের মুখর ছিল পুরো শহর। শুক্রবার সকাল সাতটায় জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু হয় জুলাই প্রতীকী marathon. Circuit house, post office মোড় ঘুরে শেষ হয় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে। উৎসবের মাঝেও ছিল কিছু অব্যবস্থাপনার চালচিত্র। অভিযোগ মেলে পয়েন্টে পয়েন্টে স্বেচ্ছাসেবক দল থাকলেও অনভিজ্ঞ, রৌদ্র উজ্জ্বল গরমে ছিল না পর্যাপ্ত পানীয় শরবতের ব্যবস্থা। প্রাথমিক স্বাস্থ্যসেবার ব্যবস্থা থাকলেও ছিল নাজুক।
পথে ভলেন্টিয়ারের যে ঘাটতিটা ছিল, মানে দক্ষ যে ভলেন্টিয়ার সেটা ছিল না। সেটা যদি পথে পথে মোড়ে মোড়ে থাকতো তাহলে এই তাদের পানি দেওয়া, পানি থাকতো মোড়ে মোড়ে, তাদেরকে একটু পানি দিতে পারতো, ঔষধ বা প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তার, অনেক আয়োজন থাকে। এই ছোট ছোট আয়োজনগুলোর দিক থেকে অনেক ঘাটতি ছিল। আমরা দেখেছি পরবর্তীতে এসে স্টেডিয়াম মাঠে যেখানে গন্তব্যে পৌঁছে এসে সেখানে এসে আসার পরে পানি দেওয়া, কিন্তু ওই মুহূর্তে তো সবাই অসুস্থ হয়েই যায়, তখন তো পানি দেওয়া, তারপরে যে তাপমাত্রা হয়ে গেছিল রোদ, রোদের ভিতরে তাদের পানি দেওয়ার পরে আপনারা দেখেছেন অনেক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। আমি ওই মুহূর্তে একজন রোগী নিয়ে আছি, অসুস্থ হয়ে পড়েছে, তার তার যেমন খাবারের ঘাটতি ছিল, তার শরীরে কোনো খাবার ছিল না, তার এনার্জি, তার পানি খেতে পারে, গলা শুকিয়ে গেছে।
তাই ম্যারাথন শেষে অনেকে অসুস্থ হয়ে পড়েন। গুরুতর কয়েকজনকে নেওয়া হয় ঝিনাইদহ সদর হাসপাতালে। এর মধ্যে মুক্তা নামে একজন অজ্ঞান হয়ে চার ঘন্টা পর জ্ঞান ফেরে। এতে ক্ষোভ ঝাড়েন প্রতিযোগীরা।
দায়িত্ব হিসাবে আমরা যথাযথ দায়িত্ববোধ দেখতে পাইনি। বিশেষ করে প্রত্যেকটা যত মোট পাঁচ কিলো দৌড় প্রতিযোগিতা হয়েছে, তো এখানে অন্তত কমপক্ষে তিন চারটা মেডিকেল ক্যাম্প প্রয়োজন ছিল। মেডিকেল ক্যাম্পের লোকজন এখানে থাকতো, বাই চান্স কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে ব্যবস্থা করা, এরকম কোনো ব্যবস্থা আমরা দেখি নাই। আর প্রত্যেকটা যতদূর দেখছি দৌড়, অন্যান্য দৌড় প্রতিযোগিতায় অন্তত মাঝখানে একটাবার পানির ব্যবস্থা থাকে, সেই পানির ব্যবস্থাটাও আমরা পাইনি।
জেলা প্রশাসকের উদ্যোগে যেভাবে আয়োজনটা সম্পূর্ণ করা উচিত ছিল সেভাবে আমরা পাইনি। আমি নিজেও একজন অংশগ্রহণ করেছি। আমি হচ্ছে যখন জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে আইএসটি মোড় হয়ে স্বর্ণপটি হয়ে পোস্ট অফিস মোড় হয়ে এই পর্যন্ত আসি, তখন আমি কোনো পানি পাইনি। আমার পানির দরকার ছিল প্রচুর, আমার মাথা খুব মানে ঘুরছিল, তখন আমি একটা চার দোকান থেকে পানি নিয়ে মাথায় দিয়েছি। তা প্রতিযোগিতায় আমরা এভাবে আশা করছিলাম না যে আমরা পানি চার দোকান থেকে আমাদের নিতে হবে। আমরা ভাবছিলাম যে হয়তো পাশে পাশে রেড ক্রিশ্চিয়ান বা স্কাউট যারা আছে তারা হয়তো আমাদের পানি ব্যবস্থাটা করবে পর্যাপ্ত। আর একটা বিষয় হচ্ছে আমি স্টেডিয়ামে পৌঁছানোর পরে ডাক্তারের যে পরিমাণে মানে ওইখানে বসে উপস্থিতভাবে যে ট্রিটমেন্টটা ছিল সেটা আসলে হয়নি।
জুলাই প্রতীকী ম্যারাথনের আয়োজন করে জেলা যুব উন্নয়ন অধিদপ্তর ও জেলা প্রশাসন। যদিও অব্যবস্থাপনার বিষয়টি মানতে নারাজ আয়োজকরা। সরাসরি না বললেও টেলিফোনে দাবি করেন সব ব্যবস্থাই ছিল, অভিযোগগুলো ভিত্তিহীন।
হ্যাঁ, কি ত্রুটি থাকবে তো, মোড়ে মোড়ে পানি রাখছি, তারপরে সামনে পানি রাখছি, লোক ধরার জন্য মহিলাদের রাখছি, কর্মকর্তাদের কর্মচারীদের, তারপর হচ্ছে যে এলো আদা জল পানি এই খাবার সবই ছিল। এখন ওই সে এই ফোর্সে যে ফোর্সে দৌড় হওয়ার কথা সেই ফোর্সে মোড়ে মোড়ে টিম ছিল। ওনার যদি কোনো রকম সমস্যা হতো মোড়ে মোড়ে টিম ছিল, চারজন পাঁচজন করে। ওরা ঘেমে গরম ছিল তো আজকে প্রচন্ড, ঘেমে তো হলো কিছু অসুস্থ হয়ে গেছে, তখনই লেবু পানি বা অন্যান্য খাওয়ার পরে একটু দৌড়ে ছোট ছোট করে দৌড় দিতে হয়, তো দৌড় দিয়ে এত বড় দৌড় দিয়ে আবার শেষ করতে হয় না। আমি আমি তো খেলার সঙ্গে জড়িত না, ক্রীড়া অফিসার এখানে ছিলেন, ক্রীড়া অফিসার সব সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন এবং আমাদের লোকবল খাটাইছেন, ওনাদের লোকবলও খাটছে। হ্যাঁ, সর্বোপরি সবই ভালো হয়েছে। প্রচন্ড গরম না হলে তো সকাল তো বেশিরভাগ ছেলে মেয়েরাই না খেয়ে গেছে, এটা আমরা কি করে বুঝবো বলেন?
এ ধরনের আয়োজনে আরও প্রস্তুতি রাখার পরামর্শ দিয়েছেন স্থানীয় সুশীল সমাজ।